হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাই একটুখানি জাস্ট ঝটপট করে চলে এসো লাইভে, গল্প করি তোমাদের সকলের সাথে। হ্যালো হ্যালো, কেমন আছো বন্ধুরা? হাই রেনা, হ্যালো, কেমন আছো? Welcome my LB. Hello সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। সবাই একটুখানি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। রেনা কেমন আছো গো? তোমার এখন শরীরটা কেমন? আর আমাদের এদিকে প্রথমত আজকে বৃষ্টি পড়েছে, যা বৃষ্টি পড়লো সন্ধ্যার থেকে মানে পুরো ফাটিয়ে দিয়েছে। সবাই একটুখানি জয়েন হও, তারপর আমি গল্পটা শুরু করি সবার সাথে। কেমন আছো রেনা, আগে সেটা বলো। হ্যালো আশিস, হাই, রাধে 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 রাধে, কেমন আছো গো? Welcome my LB. আজকে তোমাকে খুব মিষ্টি লাগছে, thank you so much. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাই একটুখানি জাস্ট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কে কোথা থেকে বলছো?
কেমন আছো আকাশ দাদা ভাই? কি দিয়ে লাঞ্চ করলে বলো? হ্যালো, সরি সরি, লাঞ্চ না, কি দিয়ে ডিনার করছো? আমি আসলে ঘুম থেকে উঠছি একটু আগে, তো আমার সব কিছু গুলিয়ে গেছে। পায়েল না গো, পায়েল আসেনি। তুমি প্রতিদিন এক কথা বলবে আর আমি তোমাকে প্রতিদিন না বলবো, এটা তোমারও খারাপ লাগে আর আমারও ভীষণ খারাপ লাগে। পায়েল আসেনি। হাই হাই বৌরানী, হ্যালো তানভীর, কেমন আছো? বিগত অনেকদিন পর তুমি আমার লাইভে এসছো, কেমন আছো? কিন্তু কপালে একটা ছোট লাল টিপ থাকলে মুখটা, আমি কিচ্ছু করি না, আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, যেমন ছিল পাগলের মতো ওরকম করে চলে এসেছি। আমার মানে এখনো ঘুমটা কাটেনি। ভালো নেই কেন? কেন কি হয়েছে বলো বলো, ভালো নেই কেন? কেন ভালো নেই আগে সেটা বলো। খুব বিজি বাবা, খুব বিজি থাকা তো ভালো। কোনো কিছুই ভালো লাগছে না কেন? কেন কোনো কিছু কেন ভালো লাগছে না? ভালো লাগতে হবে। সবাই একটুখানি জাস্ট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? আমার এবার সর্দি লেগে গেছে একটু হালকা। আচ্ছা অদিতি, টাকার সাথে কি সুখের কোনো সম্পর্ক আছে? না গো, আমি এমনও দেখেছি কোটি কোটি টাকা বাট ভেতরে কোনো রকম সুখ নেই। সো টাকা সুখের সাথে that's not matter, but টাকা, money is life very important. না, টাকা থাকলে তুমি সুখীও হতে পারবে না, বা টাকা না থাকলেও তুমি সুখী হতে পারবে না। বাট নিজেদের মধ্যে যে একটা বন্ডিং, নিজেদের মধ্যে যে একটা ভালোবাসা, একটা সুখী মানুষ, সেটা টাকা দিয়ে কখনোই হয় না, এটাই আমি জানি। তবে টাকা ছাড়াও আবার হয় না। মরতে ইচ্ছে করতে কেন? কি হলো আবার? Like done, thank you Ayub, কেমন আছো? হ্যাঁ অদিতি একটা কথা বলবো? হ্যাঁ অবশ্যই বলো প্রীতম, কেমন আছো? বাট আজকে দেখো আমি জয় জগন্নাথের জামা পরেছি, এই যে আমার জামাটা, আমি পুরীতে গিয়েছিলাম তো জয় জগন্নাথের জামা, এটা আমার পছন্দ হয়েছিল। তুমি তো অনেক সুখী। আমি তো আমার খালি ভালো দিকটাই সবাইকে দেখাই গো, খারাপ দিকটা কখনো দেখিয়েছি? সবার মধ্যেই সুখ দুঃখের ব্যাপার আছে। জানো আজকে একজন এসে আমাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি ওকে ছেড়ে দাও।
কাকে ছেড়ে দেবে? মানে তোমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দেওয়ার কথা বলছো, ও তোমাকে ভালোবাসে বলে? ভালো আছি, আপনি কেমন আছেন বৌদি? মোটামুটি ভালো আছি। তুমি আজকে কি দিয়ে লাঞ্চ করছো? আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ প্রীতম, তুমি অনেক আগে আমার লাইভে আসতা, কাউকেই আমি ভুলিনি। কেমন আছো? আমার বউকে? তাহলে কি তুমি কি তোমার বউকে ছেড়ে দেবে? You soul কি? You so life, আমি বুঝতেই পারলাম না তোমার এটা কোন দেশি ইংরেজি হয়েছে। সবাই একটুখানি কমেন্ট করো। তোমার মনে অনেক আন্ন কি অন্নদর। তুমি না ইংরাজি লিখো না গো তানভীর, তুমি বাংলাতেই লিখো, আমি তোমার ইংরাজিগুলো বুঝি না। তুমি অলওয়েজ হ্যাপি থাকো। হ্যাঁ, হ্যালো মাহাদুল দাদা ভাই, কেমন আছো? Welcome my LV. ও, সবাই একটুখানি লাইভে আসো। টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে একদম। তবে সবার ক্ষেত্রে যেমন ছিল না, যেমন আমার মা বাবার ক্ষেত্রে ছিল না, অনেকের ক্ষেত্রেই ছিল না, বাট এখনকার দিনে হচ্ছে এটাই নিয়ম। কেমন আছো? খুব ভালো। তুমি এই ড্রেসটা কে কিনে দিচ্ছে? অবভিয়াসলি হাজবেন্ডই কিনে দিচ্ছে, আর কে কিনে দেবে বলো?
সবাই একটুখানি লাইক করে দিও। আপনার হাজব্যান্ডের চয়েস আছে বলতে হবে। হ্যাঁ একদম। আর টাকার সাথে সুখের সম্পর্ক নেই, শুধু টাকা চাহিদা মেটায়, তবে সুখ দিয়ে টাকা পাওয়া যেত না, তাহলে ভালোবাসা তখন বিক্রি হতো। বৌদি খাওয়া দাওয়া হয়েছে আপনার? না গো, আমার এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো, দেরি করে খাবো, মিনিমাম 11টা। ভাবলাম তোমার সাথে একটু 30 মিনিটস বা 40 মিনিটস একটু লাইভে আসলে গল্প বক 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 করা যেতেই পারে, কারণ আমি তো সারাদিন একা একাই থাকি। সো লাইভে আসলে আমার মনটাও ভালো হয়ে যায়, একটুখানি গল্প হয়ে যায় সবার সাথে, হয়ে যায়। বাট লাইভে আমার সব লাইভ পার্টনারগুলো কই? এত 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 লাইভে জয়েন হতো তারা, আমি 7 দিন লাইভ আসিনি বলে তারা আর আমার লাইভেই আসছে না। ভারী অন্যায় হয়ে গেছে। কমেন্ট করো একটুখানি সবাই। আজকে মনে হয় মিষ্টি খেয়েছেন, মিষ্টি মিষ্টি কথা। আমি প্রতিদিন মিষ্টি মিষ্টি কথাই বলি, আমাকে অনেকে বাধ্য করে যে মিষ্টি মিষ্টি কথা না বলার জন্য, তখন আমি করলা হয়ে যাই, বাট আমি প্রতিদিন মিষ্টি মিষ্টি কথা বলারই চেষ্টা করি। আর হ্যাঁ, আজকে সকালবেলায় মিষ্টি খেয়েছি, সাবু মাখা খেয়েছি, তার মধ্যে সন্দেশ টন্দেশ দিয়ে। সত্যিকারে আর মিষ্টি খাবো না, কানে ধরলাম। এ কদিন আমি অনেকগুলো তাও মিষ্টি খেয়েছি, 4-5টা তো মিষ্টি হয়েই যাবে। মিষ্টি খেলে আরও মোটা হব, আর মিষ্টি ফিষ্টি খাওয়া যাবে না। তার মধ্যে আমার ডায়েটও হচ্ছে না, আমার কিচ্ছু এক্সারসাইজ কিচ্ছু হচ্ছে না, ঘুরতে যাওয়ার নামে সব ভুলে গেছি। আমি ভেবেছি আমার বৃষ্টি পড়ছে নাকি বাইরে। আমি না পরের লাইভে আসি, বুঝছো? এই লাইভটাকে আমি কেটে দিয়ে আসছি।